আবার যাত্রা শুরু। এবারে আমরা যাচ্ছি কর্ণাটকের কোস্টাল এলাকায়, মানে ম্যাঙ্গালোর আর উডুপি, এই দুটো এলাকায়। আজকে জানুয়ারি মাসের 12 তারিখ। এখন আছি এসবিসি স্টেশনে, আর ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে। এই ট্রেনটা এখান থেকে চলে যায় কেরলের কান্নুর, আর এটা ম্যাঙ্গালোর হয়ে যায়। আমরা এখন গিয়ে ম্যাঙ্গালোর নামবো কালকে সকালে, তারপরে সেখান থেকে আমরা উডুপি যাব। আমাদের এবারে মোট প্ল্যান আছে 2 নাইট 3 ডে, যাতায়াতটা বাদে, মানে রাতে আমরা এখন ট্রাভেল করছি, আবার রাতেই ফিরবো। এই দুটো দিন বাদে, দুটো রাত বাদে, আর মাঝে দুটো রাত থাকবো, মানে 3টে দিন। এই টোটাল প্ল্যান। আর এই ভিডিওতে পরপর দেখাতে থাকবো কী কী জায়গা আমরা যাচ্ছি, কারণ এই দিকটায় আমরা এখনও পর্যন্ত যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আর এটা হলো এসবিসি স্টেশন, কেএসআর বেঙ্গালুরু যে স্টেশন সেটা। এসবিসি স্টেশনে একটা বন্দে ভারত দাঁড়িয়ে আছে। আমরা এখন আছি প্ল্যাটফর্ম নাম্বার 9। বেশ বড় এই প্ল্যাটফর্মটা, মানে এই পুরো স্টেশনটা। ট্রেনটা শুরুতে ইঞ্জিন, তারপরে মাল নেওয়ার জায়গা, তারপরে সেকেন্ড ক্লাস মানে আনরিজার্ভ কম্পার্টমেন্ট, তারপরে আছে 2 টায়ার এসি, তারপরে 3 টায়ার এবং তারপরে গিয়ে স্লিপার ক্লাস।
কাউকে তো ঘাটতেই দেখছি না।
প্রায় 9টা বাজে, এখনও গেট খোলেনি না। এই ট্রেনটার নাম্বার 16511। এটা যায় এসবিসি থেকে এমএকিউ ম্যাঙ্গালোরের জন্যে। এমএকিউ হলো ম্যাঙ্গালোর সেন্ট্রাল।
এবারও ব্যাঙ্গালোর আছে। নিচে আর জায়গা নেই বসে। ও বলছে কেন নিচে এবার সেটাকে আমি।
ম্যাঙ্গালোর জংশন, আজকে 13ই জানুয়ারি 2024 সাল। এই ট্রেনটা আর একটু চলে তারপর যাবে ম্যাঙ্গালোর সেন্ট্রালে, আমরা সেখানটায় নামবো। এখান থেকে 20 মিনিটের দূরত্ব। ম্যাঙ্গালুরু সেন্ট্রাল জাস্ট 10 মিনিট আগে ছিল ম্যাঙ্গালুরু জংশন, আর এবারে ম্যাঙ্গালুরু সেন্ট্রাল। ব্যাপারটা ঠিক আমাদের দমদম জংশন আর শিয়ালদার মতো। আমরা এখান থেকে ট্রেন চেঞ্জ করে মুরুদেশ্বরের ট্রেন ধরে উডুপি পৌঁছাবো।
বন্দে ভারত। ম্যাঙ্গালোর প্ল্যাটফর্মে ইডলি, বড়া এই জাতীয় খাবারের জন্য রেস্টুরেন্ট পেয়ে যাবেন। ম্যাঙ্গালোর থেকে গোয়া, মানে ম্যাঙ্গালোর থেকে মাডগাঁও যাবার বন্দে ভারত সকাল 8:30টায় ছেড়ে যায় এখান থেকে। আপনি যদি ম্যাঙ্গালোরের সাথে গোয়া ঘোরবার প্ল্যান করেন তাহলে এই ট্রেনটা বেস্ট ট্রেন হতে পারে। আমাদের এবারে ট্রেন স্লিপারে, এখান থেকে মাত্র 2 ঘন্টা লাগবে, তাই স্লিপারের টিকিট কেটেছি। আমরা এবার টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। সময় হলে কিছু দেবো। আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গাটাকে বলা হয় কঙ্কন উপকূল। আর এই যে ট্রেন, এটাকে বলা হয় কঙ্কন রেলওয়ে। মানে এখান থেকে ম্যাঙ্গালোর থেকে মহারাষ্ট্র পর্যন্ত এই পুরো জায়গাটাকে কঙ্কন উপকূল বলা হয়, এই আরব সাগরের সাইড দিয়ে। ট্রেনটা যায় ঠিক আরব সাগরের সাইড দিয়ে, বাঁ পাশে কিছুটা দূরেই আছে আরব সাগর, যদি এখান থেকে দেখা যায় না। যদি গাড়িতে যাওয়া হয় তাহলে আরব সাগরের একদম কূল থেকে যায়, দেখা যায়। আমাদের ফেরার প্ল্যান আছে ওপরে। এই অঞ্চলে প্রচুর নারকেল আর সুপারি গাছ আছে। কিছু একটা কারখানা আছে এখানে। ট্রেন উডুপিতে ঢুকছে। প্রিপেড অটো কাউন্টার আর এদিকে prepaid taxi counter. Udupi station থেকে malpe beach 12 থেকে 14 কিলোমিটার। আর এনাদের যা ভাড়া বললেন 600 টাকা নেবে ছোট গাড়ি, 605 টাকা প্রিপেড ট্যাক্সি। আর যদি বড় গাড়ি হয় তাহলে 800 টাকা বলছেন।
787।
উডুপির বাস স্ট্যান্ড।
Paradise. Paradise.
এই হলো হোটেল, আর সামনে হলো বিচ। মূল হোটেলের নাম প্যারাডাইস। এখানটা প্যারাডাইস বিচ রিসর্ট বললে এখানটা নিয়ে আসে। আমরা যেটা বুক করেছি এদেরই কটেজ, তো সেটা নাম দিয়েছে এরা malpe beach ভিউ কটেজ, এরকম কিছু একটা। এই এলাকার এটা সবচেয়ে ভালো হোটেল। ইনফ্যাক্ট হোটেলটা এখান থেকে শুরু করে বহু দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত আছে। এদের অনেকগুলো স্টেজ, মানে প্রথমে মূল হোটেল, তারপরে কটেজ, তারপরে রেস্টুরেন্ট, এইভাবে। সামনে যে সাদা যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওর থেকে আরেকটু দূর পর্যন্ত। এখানটার একদিনের ভাড়া কটেজের 4800 টাকা, ব্রেকফাস্ট ইনক্লুডেড দুজনের জন্যে। আর আমি যেটা করেছি, আমি অনলাইনে নেওয়ায় কিছু ডিসকাউন্ট পেয়েছি, যাতে আমার দুটো রুম পড়েছে 7800 টাকা, মানে প্রায় হাজার দেড়েক টাকা ডিসকাউন্ট পেয়েছি। বেশ সুন্দর সাজানো গোছানো এদের এই হোটেলটি। সুইমিং পুলটা এই পাশে। এটা মূল হোটেল, আর আমরা যে কটেজে আছি সেটা এর এ পাশে। আমরা এখানটার কটেজ নিয়েছি, যার রুম এখনো রেডি হচ্ছে।
এই এক है না, दूसरा সাইড वाला?
दूसरा ये 5, 10, 11।
ওকে ওকে। কটেজের বাইরেটা ভিডিওতে কিছুটা আসবার সময় দেখিয়েছি। কটেজের বাইরেটা এরকম। আর আমরা এখানটায় দুটো রুম নিয়েছি, একটা এখানে 511 আর একটা না, এটা 511 আর এটা 510। রুমটা একটু দেখিয়ে দিই। প্রথম হলো রুমটা বিশাল বড়, খুবই বড় রুম। আর এখানটার ব্যবস্থা যা আছে দেখতে পাচ্ছি, জলের বোতল দিয়েছে এখানে, একটা কেটলি, ইলেকট্রিক কেটলি, চা কফি, আর তার সঙ্গে এখানটায় জুতো বা অন্য কিছু রাখার জন্যে আলমারি, ওয়ার্ড্রপ যা বলেন, কিছু প্রসাধনী জিনিস মানে সাবান, শ্যাম্পু, এই সমস্তগুলো আছে। আয়নাটা তো খুবই ভালো, বেশ চকচকে আছে, মানে সব পরিষ্কার করে দিল। এই জাস্ট একটু আগেই আমরা ওয়েট করছিলাম ওই পাশের রুমে, ওরা এটাকে পরিষ্কার করে দিল। টিভি আছে, টিভি চলবে কি চলবে না জানি না। ও মশার ধূপটাও দিয়েছে। বেড যা আছে অনায়াসে দুজন খুব ভালোভাবে হয়ে যায়, তিনজনও প্র্যাকটিক্যালি হয়ে যাবে। বাথরুমটা জাস্ট পরিষ্কার করলো, একদম পরিষ্কার বাথরুম, লম্বা, বেশি চওড়া না, আনুমানিক 4 ফিট চওড়া, লম্বা বিশাল লম্বা। এখানটায় টাওয়াল দিয়েছে, পরিষ্কার, একেবারে পরিষ্কার করে পুরো সিল মেরে দিয়ে গেছে, যেটা ক্লিন হয়েছে। Okay, not to take away, এটা প্রপার্টির জন্যে, হোটেলের জিনিস, এটা ব্যবহার করা যাবে। তো এ হলো রুম। আমি এই রুমগুলো বুক করেছি অ্যাগোডা নামক যে অ্যাপ আছে তার মাধ্যমে। এর আগে আমি মেক মাই ট্রিপ থেকে হোটেল বুক করেছিলাম যখন কুর্গে গেছিলাম, আর সেখানটায় গিয়ে কি সমস্যা হয়েছিল সেটা তো আপনাদের বলেছি যে কীরকম সমস্যায় পড়েছিলাম ওখানটায় গিয়ে চেক ইনের সময়। সেই কারণে এবার প্রথমবার আমি অ্যাগোডা থেকে এটা ট্রাই করেছি এবং নেওয়ার সময় দেখলাম অ্যাগোডাতে ভালো ডিল ছিল, মানে দাম কম ছিল, মেক মাই ট্রিপের থেকে অনেকটা কম দাম ছিল। আমি এদের এখানটায় যখন সরাসরি ফোন করেছিলাম, এরা বললেন যে এই রুমগুলোর জন্যে ভাড়া পড়বে 4800 টাকা এক এক দিনের জন্যে, 4800, আর তার মধ্যে খাবারটা ইনক্লুডেড থাকবে, মানে দুজন মানুষের সকালের ব্রেকফাস্টটা দিয়ে দেবে, লাঞ্চ ডিনার আপনাকে কিনতে হবে।
এটাই, অর্থাৎ আমার 4800 মানে 9600 পড়ছিল। আমি আগোডা থেকে এটা কিনেছি, আমার সেক্ষেত্রে খরচ পড়েছে দুটো রুমের জন্য 8000 টাকা মতো। এক্স্যাক্ট অ্যামাউন্টটা মনে আসছে না, আমি নিচে লিখে দেবো, বোধহয় 7800 বা এরকম কিছু একটা আমার এখানে খরচ পড়েছে। তো রুমটা যা দেখছি যেরকম রেট হয় ভালো, আর পুরো হোটেলটা খুবই ভালো। পুরো এই অঞ্চলের যতগুলো হোটেল আছে তার মধ্যে এটা সবচেয়ে ভালো হোটেল। আর এখান থেকে যেটা আর একটা ব্যাপার, আমি চাইছিলাম বিচের পাশে থাকার জন্যে, মানে এখান থেকে জাস্ট বেরিয়ে রাস্তা, তারপরেই বিচ, 50 মিটার, যে কোনো সময় বিচে যাওয়া যায়। আমি এরকম একটা রুম চাইছিলাম, যে কারণে একটু বেশি ভাড়া হবে জেনেই এই রুমটাকে নিয়েছি। এখানে রুম থেকে বেরিয়ে জাস্ট বেরোবার দরজা, আর দেখুন বিচটা, এই যে দেওয়াল, তারপরেই বিচ, তারপরে সমুদ্র। মানে এখান থেকে আমি 50 মিটার বললাম, তাও না, বিচটা হলো এখান থেকে 10 মিটার। আমাদের অন্য রুমটাও এখানে, এবং একই রকম দুটো দেখতে। কটেজটা দেখুন কি সুন্দর করে সাজানো গোছানো। কটেজটা এই ঠিক এই যে রেস্টুরেন্ট এর পাশে, আর এই হলো বিচ, তারপরে সমুদ্র। বালি কিছুটা সাদা এখানে। এখানে বেশ কিছু ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা আছে, যেমন এই যে স্পিড বোট। সেন্ট মেরি আইল্যান্ডে যাওয়ার জন্য টিকিট এখান থেকে নিতে হবে, যা দেখছি 400 টাকা। Saint Mary Island ticket heavy above 5 full ticket, তো 5 টিকিট।
Above 5 full ticket. Above 5.
সেন্ট মেরির আইল্যান্ডের টিকিট কেটে তারপরে এই সামনে থেকে এখান থেকে বোটে করে যেতে হবে। ওই একটা বোট যাচ্ছে, আইল্যান্ডটা ওখানে ওই দূরে। পার পার্সনের টিকিট নেবে 5 বছরের উপরে হলে 400 টাকা করে টিকিট। আর ওখানটা গিয়ে থাকতে দেবে 1 ঘন্টা, যেতে 20 মিনিট, ফিরতে 20 মিনিট, আর 1 ঘন্টা ওখানে থাকতে দেবে।
ওই একটা বোট যাচ্ছে, ওখান থেকে একটা বোট আসলে তারপরে আমরা ওখানটায় যাওয়ার সুযোগ পাবো। আমরা এখন এই বোটে করে যাব।
ಹಲೋ ಹಲೋ, ಲೈನ್ ಬರ್ಕರ್, ಲೈನ್ ಬರ್ಕರ್ ಬನ್ನಿ. ಏಕೆ ಆಯ್ತು, ಬಾದ್ ಮೇ ಇಂಜಿನ್ ಬಂದು ಹೊಡಿತದೆ.
সেন্ট ম্যারিজ দ্বীপে আমরা এবার পৌঁছে গেছি। এবার একটু এই সেন্ট মেরি আইল্যান্ডের ভেতরে গিয়ে দেখা যাক কি আছে এখানে। সম্ভবত কিছুই নেই, শুধু একটা আইল্যান্ড। চিপস নিয়ে গেল, পড়তায় হয়নি জিনিসটা, খারাপ হলো এগুলো প্লাস্টিক এইভাবে ফেলে যাওয়া। আমরা এসছি ওই ওখান থেকে। আর একটু ছাঙ্গুলালা কর, একটু ছাঙ্গুলালা কর, এই সমস্তর মধ্যে এসছিস। পুরো আইল্যান্ডে বেসিক্যালি কিছুই নেই, শুধু একটা আইল্যান্ড, সেখানে এসেই ঘুরে যাওয়া। এখানে যে কিছু আছে তেমন কিছু না, আইল্যান্ডটাই দেখার, আর কিছু না। মানে এই যে দ্বীপটা, এটাই দেখার, আর কিচ্ছু নেই। এটা একটা আশ্চর্যের, এই সব হলো ঝিনুক, পুরো পুরো বিচটা ঝিনুক। কোনো বিচে এত ঝিনুক হতে পারে আমি আগে কখনো দেখিনি। খুব সাবধান, হাত কাটবে।
এটাই তো দেখার জিনিস এখানে।
এখানটায় যে পাথরগুলো আছে এগুলো ভীষণ রকম ইউনিক পাথর, যেটা আমাদের দেশে আর কোথাও নেই, এমনকি গোটা পৃথিবীর মধ্যে খুব কম জায়গায় আছে। তার মধ্যে একমাত্র আয়ারল্যান্ডে এরকমভাবে ন্যাচারালি পাওয়া যায়। এটা হলো ষড়ভুজ পাথরগুলো, মানে ষড়ভুজ, যেটা নর্মালি হয় না। খুব আশ্চর্যের এই পাথর। এগুলো সম্ভবত কাজু গাছ বা ওই জাতীয় কিছু। পাতাগুলো দেখে কাজু গাছের মতো লাগছে, কিন্তু ফলটা তো তা নয়, তাহলে হয়তো আর কিছু, এগুলো কাজু না। এবার এই দড়ি ধরে টেনে পাড়ে নিয়ে যাবে। আমাদের সেন্ট ম্যারিজ দ্বীপ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। 2 ঘন্টা হয়ে গেছে না? 2 ঘন্টা তো হয়ে গেছে।
জোয়ার শেষ হয়ে গেছে, ভাটা চলছে, জল ওইখানে ছিল, জল এইখানে।
ওকে ঠিক, যেতে 20 মিনিট, আসতে 20 মিনিট, ওখানে 1 ঘন্টা, সব মিলে ওই 2 ঘন্টা লাগবে এটা করতে গেলে। আর এখান থেকে লাস্ট যে বোটটা যায় সেটা 3:30, আপনাকে করতে হলে তার আগে আসতে হবে, তা নাহলে কিন্তু ওখানটা 5:30টার সময় বন্ধ হয়ে যাবে। তবে ভালো হয় আমার মনে হয়, যেটা হতে পারে, আপনার যদি বেশিক্ষণ থাকবার ইচ্ছা হয় সকালে এসে 1 ঘন্টা জায়গায় একটু সময় থেকে পরে অন্য কোনো বোটে ফিরলেন, কারণ ফিরবার সময় টিকিট দেখিয়ে তারপরে বোটে তুলছে, মানে যে বোটে গেছেন সেই বোটের যদি টিকিট না থাকে আবার অপেক্ষা করতে হবে। আর এক একটা বোট প্রায় আধা ঘন্টা 40 মিনিট পর পর যাচ্ছে, কি তারও বেশি, মানে এসে ফিরে যাচ্ছে, মানে 1 ঘন্টা হয়ে যাবে। এখানটার সমুদ্র খুব শান্ত। আমাদের দীঘা বা পুরীর সমুদ্র যেমন উত্তাল, এখানে একেবারেই সেরকম নয়। অনেক দূর পর্যন্ত ধীরে ধীরে এখানটার এই সমুদ্র জল বেড়েছে, মানে বিচটা খুব আস্তে আস্তে নেমেছে। যেমন এদিকটাও খুব আস্তে আস্তে এ পর্যন্ত এসছে, এখানেও তাই। অতখানি দূরে গিয়েও জাস্ট কোমর জল।
ঢেউ আসলে একটু বেড়ে যাচ্ছে, নাহলে কোমর জল অতটা দূরে গিয়েও। আর এখানে যা দেখছি অনেকগুলো স্পোর্টস আছে, ওয়াটার স্পোর্টস। তার মধ্যে আমরা তো একটা গেলাম যেইটা, এছাড়া কি ব্যানানা রাইড একটা আছে, আর একটা গোল, আর একটা প্যারাগ্লাইডিং। এখানে এসে বাইক রেন্ট করতে চাইলে এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই দোকানের ফুচকাটা খুব ভালো লাগলো খেয়ে, পটাটো টুইস্টার, পানিপুরি, বেশ সুন্দর, বেশ টেস্টি। আমরা এখানটায় দুপুরবেলা এসেছিলাম, তখন ফাঁকা ছিল এত গরমের জন্যে। সন্ধ্যার পরে দেখছি পুরো জমজমাট হয়ে গেছে জায়গাটা। এখানে সব দোকানগুলোতে মাছ, কাঁচা মাছ বেছে দিলে এরা ভেজে ভাতের সঙ্গে দেবে। একই জিনিসটা আমি কেরলেও দেখেছি। ম্যাপেলিন, ম্যাপেল না মালপেইন। ব্যাঙ্গালোরে সব জায়গায় বলে কাঠি রোল, আর এখানটায় একমাত্র দেখছি যেখানে বলছে এগ রোল, চিকেন রোল। তো অল্প কিছু ফিশ। এ ফিশ কিতনা है? फ्राई करके 50, 50 रुपी। ओके।
ভাই এটা এক রাইস
ये क्या ब्लैक पॉम्पलेट?
ব্ল্যাক পাম্পলেট
ब्लैक पॉम्पलेट
ಇದು ಚಾದಿನ
और रूपचंद।
হ্যাঁ রূপচাঁদ
ओके। ये कितना?
250।
ओके। और रूपचंद?
রূপচাঁদ 400।
ओके। निमोस, फाइंडिंग निमो থেকে নিমোস।
মার হাত ধরা কি হলো?
এখানে লাইভ মিউজিক চলছে।
এখন রাত্রি 9টা, পুরো এলাকা ফাঁকা হয়ে গেছে, দোকানপাট অনেক বন্ধ হয়ে গেছে, সামান্য কিছু দোকান খোলা। এখানে খাওয়ার ব্যাপারে একটা সাজেশন দিই, এখানে আশেপাশে যত দোকান আছে সেই তুলনায় আমার পেছনে যে দোকানটা নিমো, যেখানে আমরা খেলাম, এই দোকানটা কিন্তু অনেক বেটার। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের কোয়ালিটিও ভালো, দাম খুব একটা বেশি না। ব্যাঙ্গালোরের এরকম দামে হামেশাই আমরা কিনে থাকি। মানে ধরুন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, একটা কমপ্লিট গ্রিল চিকেন 450 টাকা, সেটা ব্যাঙ্গালোরে আমরা কিনি 420 টাকা, এখানে 450 বসে খাওয়ার জন্যে, এবং খুবই ভালো। যে কারণে এই আশেপাশে এই সমস্ত দোকানে না গিয়ে এখানে যেতে পারেন, এদের এখানটার খাবারটা ভালো। আর আজকে অনেক রাত্রি 9টা বেজে গেছে, সব বন্ধ, আমাদের আর কিছু করবার নেই। তো আজকের জন্য গুড নাইট, কাল সকালে আবার নতুন জায়গায় যাব।